হযরত আবু উমামা থেকে হাদিস বর্ণিত, যুবককে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে বলল, যুবক,
قل هو الذي أنشأكم وجعل لكم السمع والأبصار والأفئدة قليلا ما تشكرون।
আট বছর তো প্রায় ওয়াজ করেছি, এখন চিন্তা ভাবনা আছে যে সিনেমা অঙ্গনে অভিনয় করার। আমার শিক্ষাগত যোগ্যতা মাওলানা, হেফজখানায় পড়েছিলাম, হেফজে পড়েছি, বাট দাওরা কমপ্লিট দাওরা কমপ্লিট করেছি।
আমরা দেশের মধ্যে কিছু মৌলবী আছে, কিছু ছেলেদেরকে দেখলাম অল্প বয়সের ছেলে যারা তালবুল ইলম মাদ্রাসাতে পড়াশোনা করতেছে, এই ছেলেগুলা বর্তমানে দেখলাম tiktok ভিডিও করতেছে, ঠিক কিনা বলেন? ছোট্ট ছোট্ট ছেলে, হয়তো বা বেশি বয়স না, পনেরো ষোলো বছরের ছেলে, কোরআনে হাফেজ বা তালবিল ইলম, এই সমস্ত ছেলেরা বর্তমানে তারা tiktok ভিডিও করে। এগুলা দেখলাম ম্যাক্সিমামই কমি গণনার, সুন্নিদের মধ্যে নাই, কারণ সুন্নিরা এই tiktok করে না, তারা tiktok ভিডিও করে আর বলে যে এখন tiktok ভিডিও বলে বানাইবো মাদ্রাসার ছাত্ররা, tiktok বলে কাফাইবো মাদ্রাসার ছাত্ররা।
ওরা কওয়ার এসব পড়ায় টপ, মাদ্রাসার পোলাপান কি ফাউনি ভাইয়া? এখন থেকে tiktok এর ট্রেন্ডিং কাঁপাবো মাদ্রাসার পোলাপান ভাইয়া।
ওরা কয় ওরা সব ওরাই টপ, মাদ্রাসার পোলাপান ফাও নাকি ভাইয়া?
এখন থেকে tiktok ট্রেন্ডিং কাঁপাবে মাদ্রাসার পোলাপান ভাইয়া।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
এক মৌলবীরে দেখতেছি বউরে লইয়া tiktok ভিডিও বানাইছে, নাউজুবিল্লাহ। কোন
এই যে দেখ বান্ধবী, তারা দুলাভাইকে নিয়ে ফুচকা খাইতে আইছি, তারা কি করলি জীবনে? হুম, দেখছো আমি ঠিকই আইসে বসছি। আমরা কোথায় এসে কইতাম না, কইলে তারপর তোরা হয়ে পড়বে শেষরার মতো, তাই কমু না। তো এই যে দেখ চিন্না রাখ, যদি কখনো দেখা হয় হাই হ্যালো বললে যাস। আচ্ছা,
স্বপ্ন পূরণের ট্রেনে উঠছিলাম আমি, পরে দেখি আমার সিটে বসে আছে অন্য একটা নারী। পরে আমি ট্রেনের চাকা লিক করে চলে আসি বাড়ি।
বউকে নিয়ে সে কোথায় যায় না যায় এইগুলা সে ফেসবুকের মধ্যে tiktok এর মধ্যে ছাড়ে। বাজান, যেই ছেলেটা, যে আলেমটা নিজের স্ত্রীকে মানুষের সামনে ওপেন করতে পারে, নিঃসন্দেহে সে আলেম হওয়ার যোগ্যতা রাখে না। কথা বলতে হবে ঠিক কিনা? যে আলেমটা তার স্ত্রীকে মানুষের সামনে দেখাইতে পারে, যদিও বোরকা পরা, তার স্ত্রীর কণ্ঠ মানুষকে শোনাইতে পারে, নিঃসন্দেহে এই লোকটা কখনো আলেম হতে পারে না। সে আর জালেম একই কথা। আমরা দেশের মধ্যে কিছু মৌলবী আছে, কিছু ছেলেদেরকে দেখলাম অল্প বয়সের ছেলে যারা তালবুল ইলম মাদ্রাসাতে পড়াশোনা করতেছে, এই ছেলেগুলা বর্তমানে দেখলাম tiktok ভিডিও করতেছে, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
ছোট্ট ছোট্ট ছেলে, হয়তো বা বেশি বয়স না, পনেরো ষোলো বছরের ছেলে, কোরআনে হাফেজ বা তালবিল ইলম, এই সমস্ত ছেলেরা বর্তমানে তারা tiktok ভিডিও করে আর বলে যে এখন tiktok ভিডিও বলে বানাইবো মাদ্রাসার ছাত্ররা, tiktok বলে কাফাইবো মাদ্রাসার ছাত্ররা।
ছোট্ট ছোট্ট ছেলে, হয়তো বা বেশি বয়স না, পনেরো ষোলো বছরের ছেলে, কোরআনে হাফেজ বা তালবিল ইলম, এই সমস্ত ছেলেরা বর্তমানে তারা tiktok ভিডিও করে আর বলে যে এখন tiktok ভিডিও বলে বানাইবো মাদ্রাসার ছাত্ররা, tiktok বলে কাফাইবো মাদ্রাসার ছাত্ররা।
নাউজুবিল্লাহ কোন, জোরে কর নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ, জোরে কর নাউজুবিল্লাহ।
বর্তমানে দিন যত যাচ্ছে ততই আমাদের ইসলামের বারোটা বাজতেছে।
বর্তমানে দিন যত যাচ্ছে ততই আমাদের ইসলামের বারোটা বাজতেছে।
এক মৌলবীরে দেখতেছি, এক মৌলবী বউরে লইয়া tiktok ভিডিও বানাইছে, নাউজুবিল্লাহ কোন।
এক মৌলবীরে দেখতেছি, এক মৌলবী বউরে লইয়া tiktok ভিডিও বানাইছে, নাউজুবিল্লাহ।
এক মৌলবী বউকে নিয়া সে কোথায় যায় না যায় এইগুলা সে ফেসবুকের মধ্যে tiktok এর মধ্যে ছাড়ে।
এক মৌলবী বউকে নিয়ে সে কোথায় যায় না যায় এইগুলা সে ফেসবুকের মধ্যে tiktok এর মধ্যে ছাড়ে।
বাজান, যেই ছেলেটা, যে আলেমটা নিজের স্ত্রীকে মানুষের সামনে ওপেন করতে পারে, নিঃসন্দেহে সে আলেম হওয়ার যোগ্যতা রাখে না।
বাজান, যেই ছেলেটা, যে আলেমটা নিজের স্ত্রীকে মানুষের সামনে ওপেন করতে পারে, নিঃসন্দেহে সে আলেম হওয়ার যোগ্যতা রাখে না।
কথা বলতে হবে ঠিক কিনা?
কথা বলতে হবে ঠিক কিনা?
যে আলেমটা তার স্ত্রীকে মানুষের সামনে দেখাইতে পারে, যদিও বোরকা পরা, তার স্ত্রীর কণ্ঠ মানুষকে শোনাইতে পারে, নিঃসন্দেহে এই লোকটা কখনো আলেম হতে পারে না।
যেই আলেমটা তার স্ত্রীকে মানুষের সামনে দেখাইতে পারে, যদিও বোরকা পরা, তার স্ত্রীর কণ্ঠ মানুষকে শোনাইতে পারে, নিঃসন্দেহে এই লোকটা কখনো আলেম হতে পারে না।
সে আর জালেম একই কথা।
সে আর জালেম একই কথা।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এদের উপরেই আল্লাহ লানত বর্ষণ হবে।
এদের উপরেই আল্লাহ লানত বর্ষণ হবে।
এই সমস্ত আলেমদের কারণে আলেমদের ইজ্জত কমে যাচ্ছে।
এই সমস্ত আলেমদের কারণে আলেমদের ইজ্জত কমে যাচ্ছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এরা হচ্ছে ওলামায়ে সু।
এরা হচ্ছে ওলামায়ে সু।
এরা কি?
এরা কি?
ওলামায়ে সু।
ওলামায়ে সু।
এরা হলো ওলামায়ে সু, এরা হলো জাহান্নামী আলেম।
এরা হলো ওলামায়ে সু, এরা হলো জাহান্নামী আলেম।
এই জন্য বাজান, আলেমের স্থান, আলেমের ইজ্জত অনেক উঁচা, কিন্তু যাকে তাকে দেখেই আপনি যদি মনে করেন তিনি হক পথে আছেন, আপনি ভুল করবেন।
এই জন্য বাজান, আলেমের স্থান, আলেমের ইজ্জত অনেক উঁচা, কিন্তু যাকে তাকে দেখেই আপনি যদি মনে করেন তিনি হক পথে আছেন, আপনি ভুল করবেন।
যাচাই না করে আলেমের কাছে যাওয়া যাবে না।
যাচাই না করে আলেমের কাছে যাওয়া যাবে না।
tiktok মৌলবী এগুলা দেখলাম ম্যাক্সিমামই কমি গণনার, সুন্নিদের মধ্যে নাই।
tiktok মৌলবী এগুলা দেখলাম ম্যাক্সিমামই কবি গণনার, সুন্নিদের মধ্যে নাই।
কারণ সুন্নিরা এই tiktok করে না।
কারণ সুন্নিরা এই tiktok করে না।
সুন্নিরা tiktok করবে কেন?
সুন্নিরা tiktok করবে কেন?
কারণ এই tiktok করা জায়েজ নাই।
কারণ এই tiktok করা জায়েজ নাই।
আমার তো মাঝে মাঝে মনে চায়, আমার মনটা চায় আমি যেন সম্পূর্ণ অনলাইন থেকে আমি যেন দূরে সরে যাই, কারণ এই অনলাইন জগৎটা এত খারাপ, আপনার আমল নষ্ট করে দিবে,
আমার তো মাঝে মাঝে মনে চায়, আমার মনটা চায় আমি যেন সম্পূর্ণ অনলাইন থেকে আমি যেন দূরে সরে যাই, কারণ এই অনলাইন জগৎটা এত খারাপ, আপনার আমল নষ্ট করে দিবে,
আপনার জীবন নষ্ট করে দিচ্ছে, আপনার ভবিষ্যৎ নষ্ট করে দিবে।
আপনার জীবন নষ্ট করে দিচ্ছে, আপনার ভবিষ্যৎ নষ্ট করে দিবে।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
যে সমস্ত ছেলেরা এই tiktok ভিডিও বানাচ্ছে, যারা বানাচ্ছে কিছু আছে দেখবেন গাঞ্জুটটা, গাঞ্জুটটা আছে না রে বাবা?
যে সমস্ত ছেলেরা এই tiktok ভিডিও বানাচ্ছে, যারা বানাচ্ছে কিছু আছে দেখবেন গাঞ্জুইটা, গাঞ্জুইটা আছে না রে বাবা?
কিছু দেখবেন গাঞ্জুটটা tiktok বানায়, চুলমুলের কোনো কি যে অবস্থা, বিড়ি খাইয়া ঠোঁটটা কালা বানাইছে, চোখ বিত্তে, তারপরে সেই সাফাগুলা বাইকটা বাইকে বাইঙ্গে বিত্তে গেছে গা, কথা কস না কে, চুলগুলা বড় বড়, এইগুলা এই tiktok ভিডিও বানায়।
কিছু দেখবেন গাঞ্জুইটা tiktok বানায়, চুলমুলের কোনো কি যে অবস্থা, বিড়ি খাইয়া ঠোঁটটা কালা বানাইছে, চোখ বিত্তে, তারপরে সেই সাফাগুলা বাইকটা বাইকে বাইঙ্গে বিত্তে গেছে গা, কথা কস না কে, চুলগুলা বড় বড়, এইগুলা এই tiktok ভিডিও বানায়।
তো এইবার এদের ব্যাপারে আমি কি কমু?
তো এইবার এদের ব্যাপারে আমি কি কমু?
কিন্তু আমার তো কথা বলতে হয়, যখন দেখি একটা তালবিলে আলেম ছাত্র, যখন দেখি একজন আলেম tiktok ভিডিও বানায়, এর থেকে দুঃখজনক আর কিছু হতে পারে?
কিন্তু আমার তো কথা বলতে হয়, যখন দেখি একটা তালবিলে এলেম ছাত্র, যখন দেখি একজন আলেম tiktok ভিডিও বানায়, এর থেকে দুঃখজনক আর কিছু হতে পারে?
না। এই জন্য সাবধান, যারাই আপনারা অনলাইনে আছেন, যখন দেখবেন কোনো আলেম tiktok ভিডিও বানাচ্ছে, তখনই ছোট্ট করে একটা কমেন্ট আপনি করে দিবেন যে এ কখনো আলেম হতে পারে না, কখনো আলেম হতে পারে না।
না। এই জন্য সাবধান, যারাই আপনারা অনলাইনে আছেন, যখন দেখবেন কোন আলেম tiktok ভিডিও বানাচ্ছে, তখনই ছোট্ট করে একটা কমেন্ট আপনি করে দিবেন যে এ কখনো আলেম হতে পারে না,
tiktok ভিডিও যারা বানায় এরা নিঃসন্দেহে পথভ্রষ্ট।
tiktok ভিডিও যারা বানায় এরা নিঃসন্দেহে পথভ্রষ্ট।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
এই জন্য ঠিকঠাক হয়ে যান tiktok বানানোর আগে, কথা কোন ঠিক কিনা?
এই জন্য ঠিকঠাক হয়ে যান tiktok বানানোর আগে, কথা কোন ঠিক কিনা?
আল্লাহ এদেরকে সহি বুঝ দান করুক, আমিন বলেন।
আল্লাহ এদেরকে সহি বুঝ দান করুক। আমিন বলেন, আরো জোরে।
আরো জোরে কন না আমিন।